করা না কাউকে ছোট করা না কাউকে কষ্ট দেওয়া না আমি চাই হলো যে সত্যটা তুলে ধরা মূল বিষয়টা যেন মানুষ বুঝতে পারে সবাই বুঝতে পারে কোরআনের মূল বিষয়টা হ্যাঁ আমরা যেন কোরআনকে এবং রসুলকে নবীকে এবং অলি আল্লাদের যে আদর্শ সেইটা মানতে পারি সেইটা এখন আমি অনেক কিছুই চেষ্টা করি যে দেখি এখন সর্বোচ্চ সুন্দর যেটা সেটা চেষ্টা করি এখন সৌন্দর্যের মালিক তো রব্বুল আল মিন দয়াল মুর্শিদ তাহারা আল্লাহ রসুল যে যতটুকু দিবে এখন বিষয়টা হল নামাজ দিয়া নামাজ দিয়া অনেক কথা নামাজ নামাজ যাহারা আনুষ্ঠানিক এবাদত করে সর্বপ্রথমই বলে দি কোরআনে আল্লাহ বলছেন ওয়াল জাহেরু ওয়াল বাতিন প্রত্যেকটা জিনিসের ভেতর আছে বাহির আছে জাহের এবং বাতেন মানে ভেতরের দিক বাতেন মানে হইল ভেতর জাহের মানে প্রকাশ আর বাতেন মানে গোপন গোপন এবং প্রকাশ ভেতর এবং বাহির এখন আমরা যে নামাজ নামাজ লো অনেক বিতর্ক যেরকম সমাজে আমরা অনেক সময় দেখি যাহারা পাঁচ আত্ম নামাজ পড়ে আনুষ্ঠানিক ইবাদত করে তাহারা অনেকেই সবাই না অধিকাংশ মানুষ যে একটু তাকাব সাথে চলে একটু অহংকারের সাথে চলে তাদের একটা বুড়ি আছে যে সে পাঁচ নামাজ পড়ে তো অধিকাংশ বলতে শুনি আল্লাহ সম্পর্কে যাহারা দায় সালাত করে বিভিন্ন সাধক হ্যাঁ তাদের সম্পর্কে কোনো নামাজ রোজার খবর নাই কিছু নাই কথা ও মুসিদে তো দেখি না একদিনও নামাজ তো পড়তে দেখে না আবার পিশাব কয় আবার বলে ভকি আর কি বলে সব ভণ্ডামে ভণ্ড ভাব ধরছে বাইরে এগুলার সাইজ করান দরকার এরকম একটা হুমকি ধামকি টিটকারি তাচ্ছল্য তাচ্ছল্য বিষয় করে শুনি তখন এই মানুষটার সাথে কথা বলাই হলো জ্ঞানীর জন্য বুকামে কেন এ ব্যক্তিটা বুঝেই না সালাত যে কত প্রকার নামাজ কয় প্রকার সে জানে না হ্যাঁ সে পাঁচ নামাজ পড়ে এইটাই তার তাকাব্বুরি মানে অহংকার এটা লো ইহা না এখন সমাজে এক দল মানে একটা শ্রেণীর মোলা মারা তাহারা ঢালাওভাবে প্রচার করে বিশেষ করে উহাবি ফেরকার যাহারা অনুসারী যারা ওহাবি মতে বিশ্বাসী সালাফি খারিজি মতে বিশ্বাসী এই ফেরকার অনুসারী তাহারা থাকে যে একমাত্র নামাজি হইল ওয়াক্তি নামাজ ওয়াক্তি সালার পাঁচ ওয়াক্ত নামাজি হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ এবাদত এটার উপরে কোনো আবাদত নাই ঠিক আছে আবার এই ব্যক্তি কইতেছে মরণের সাথে সাথে এই উহাবি খারিজি সালাবিরে মরণের সাথে সাথে কবরে সর্বপ্রথম জিগেব তাবলিকিরাও কয় সর্বপ্রথম জিগেব নামাজের কথা নামাজ পড়ছনে নামাজ পড়ছনে পাঁচ অক্টার নামাজ না পড়লে এই সেই এইটা সেইটা অনেক কথা কয় যার নামে যাইবা কবরে আজাবো যাব বই তাও ঠিক আছে মানলাম তাহলে কোবর সর্বপ্রথম নামাজের কথা জিগাইব পাঁচ অক্তা নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বাদত সমস্ত কিছু এই পাঁচ অক্তা নামাজ এই এইটাই মূল এইটাই আর কোনো কিছু নাই অন্য কিছু যাহা বলে সেটা মিথ্যা বানোয়ার ভুল এরকম বলে তাই আমার প্রশ্ন থাকে যে সর্বশ্রেষ্ঠ যে এবাদত নামাজ আরবিতে সালাত ফার্সিতে নামাজ বাংলা এলো সংযোগ যোগাযোগ প্রচেষ্টা রসুলের সাথে সংযোগ প্রচেষ্টা রবের সাথে যোগাযোগ প্রচেষ্টা এই সর্বশ্রেষ্ঠ আবাদতের কথা সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল পাঁচ পাঁচ নামাজের কথা সরাসরি এক জায়গায় অনেক পাঁচ ওয়াক্ত নামাজের কথা সর্বশ্রেষ্ঠ এবাদতের কথা যে পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ফজরের নামাজ জহুরের নামাজ আসরের নামাজ মাগরীবের নামাজ এশার নামাজ যেরকম সালাতুল ফজর সালাতুল জহুর সালাতুল আসার সালাতুল মাগরীব সালাতুল এশাই এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা পুরাক ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে একটা আয়াতেও সরাসরি নাই এবং কোনো সুরার মধ্যেও সরাসরি নাই কিন্তু সালাতের কথা আছে সালাত শব্দটা আছে সালাতের কথা কোরআনে আছে বিরাসিবার সালাতের কথা আছে বিরাশি বার আমার কথাটা খুব খেয়াল করে শুনতে হবে আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনে এক জায়গায়ও নাই কিন্তু নামাজের কথা আছে নামাজের কথা কোরআন বুঝাই বিরাশি জায়গায় আছে নামাজের কথা আটত্রিশটা সুরার মধ্যে সালাতের কথা আছে আটত্রিশটা বিরাশি বার সালাত শব্দটা আছে এই সালাতের কথাটা আছে কিন্তু সেইটা পাঁচ আক্ত নামাজের কথা নয় পাঁচ আক্ত নামাজের কথা সরাসরি কোরআন মাজিদে কোনো সুরায় কোনো আয়াতে নাই সর্বোচ্চ দুই রাকা দুই ওয়াক্ত নামাজের কথা মানে ওয়াক্ত যদি ধরে তাহলে দুই আক্তের কথা পাওয়া যায় সালাতুল ফজার সালাতুল ইসাই এই দুইটা আর যে তিন ওয়াক্ত এটির কথা কোরআনে কোথাও পাওয়া যায় না এখন তাইলে যে কোরআনে সালাতের কথা আছে বিরাশিটি আয়াতে বিরাশি বার সেইটা কোন সালাত সেইটা আছে হলো দায়মি সালাতের কথা মূল যে সালাত ভেতরগত যে সালাত হাকিকি যে সালাত আসল যে সালাত আনুষ্ঠানিকতা না মূল যেটায় মানুষের নফস পবিত্র হয় যেই সালাতে মানুষের নফসের পবিত্র হয় যেই সালাতে মানুষের মেরাজ হয় যেই সালাতে মুসল্লির মেরাজ হয় মমিনের মেরাজ হয় যেই সালাতে মমিনের মুসল্লির পরিবর্তন আসে আমানুর পরিবর্তন আসে সেই সালাতের কথা দায়মি সালাতের কথা সে সরাসরি কোরআনে এবং বার উল্লেখ আছে সেটা কি এবং এই দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতিও কোরআনে স্পষ্ট আছে দলিল কোথায় সুরা কোরআনের সত্তর নাম্বার সুরা সুরা মারেজের তেইশ নাম্বার আয়াত আল্লা জিনাহুম আলা সালাতিহিম দায়মোনা আল্লা জিনা যাহারা আলা উপরে সালাতিহীন তাহাদের সালাতের দায় মুনা সর্বক্ষণ দণ্ডমান থাকে তাহারাই মুসল্লি কাহারা যাহারা তাহাদের সালাতের উপরে সর্বক্ষণ দণ্ডয়মান থাকে সর্বক্ষণ সালাতের উপরে যারা অবস্থান করে তারাই হচ্ছে মুসল্লি এবং এই দায়মি সালাতের যে প্রয়োগ পদ্ধতি এটা পুরোপুরি দেওয়া আছে কোরআনুল মাজিদ স্পষ্টভাবে বিরাশিটা আয়াতে আর নামাজের কথা সরাসরি কোরআনের কোনো সুর আর কোনো আয়াতে সরাসরি নাই এবং প্রয়োগ পদ্ধতিটা পদ্ধতিটাও কোরআানে নাই তাহলে সারা পৃথিবীতে যে ওয়াক্ত নামাজ মানুষ পড়তেছে এইটার ভিত্তিতে কী সেটা হলো হাদিস শরীফ হাদিস শরীফে নামাজের কথা আছে এবং হাদিস শরীফে ওয়াক্ত নামাজের প্রয়োগ পদ্ধতির কথা আছে পাঁচ পাঁচোয়ক্তা নামাজের প্রয়োগ পদ্ধতির কথা আছে এখন কোরআনুল মাজিদে এ দায়মি সালাতের কথা আর হাদিস শরীফে পাই আনুষ্ঠানিক অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের কথা এখন আমরা যে এই প্রয়োগ পদ্ধতি সালাতের এর ভিতরে আমরা দেখতে চাই বর্তমান সমাজে কিছু লোক আছে একদল তাহারা কি করে ওয়াক্তি নামাজকে অস্বীকার করে আরেক দল আছে যে তাহারা আরেকটা দল আছে যে তাহারা দায়মি সালাদকে সম্পূর্ণ অস্বীকার করে তাহলে ওয়াক্তি সালাদকে যদি অস্বীকার করে তাহলে দেখা গেছে হাদিসের অস্বীকার হয় আর যদি দায়মি সালাদকে অস্বীকার করে তাইলে কোরআনকে অস্বীকার করা হয় ডাইরেক্ট এখন যাহারা দায়মি সালাদকে অস্বীকার করে তারা তো কোরআনকে অস্বীকার করতে আছে। আর যাহারা দায়মি সালাদকে মানতে চায় না তারা কোরআনকেও মানতে চায় না আর যারা ওয়াক্তি সালাদ করতেসে না এখন এই দায়মি সালাদকে কেন অস্বীকার করা হয় কি কারণে করে আর ওয়াক্তি সালাদ যে আমরা করি এই ওয়াক্তি সালাতের মধ্যে আমরা একদল আছে যে তারা অস্বীকার করে এখন আমার প্রশ্ন হইল আমার কথাটা হইল যে কেনই বা দায় মে সালাদকে অস্বীকার করবে কেনই বা ওয়াক্তিকে অস্বীকার করবে তাই না কি কারণ কারণ একটাই যে ওয়াক্তি নামাজটা ওয়াক্তি সালাত সেইটা সবাই মানে কিন্তু সবাই মানতে চায় না কারণ ওয়াক্তি দেখানো যায় ওয়াক্তি নামাজটা দেখানো যায় পাঁচ নামাজ দেখানো যায় এটার দেখান অজু যাইতাছে এখানে আজান দিতেছেন শোনা যাইতাছে দেখা যাচ্ছে এইখানে আকামত দিতেছেন দেখা যাচ্ছে রুকু করতেছেন দেখা যাচ্ছে সুরা কেরাত সেন দেখা যাচ্ছে সেজদা করতে দেখা যাচ্ছে সালাম ফিরাইতেছেন মোনাজাত করতে দেখা যাচ্ছে এবং সবাই জমাত বন্দি হইয়া করতাছেন দেখা যাচ্ছে এর জন্য এটারে সবাই বেশি পছন্দ করে এবং এটার ভিতরে বেশি যাইতে চায় কারণ মানুষ সব সময় দলগত এবং জমাতবন্দি এবং সমাজে তাহারা দেখানো জিনিসটা বেশি পছন্দ করে যেটা দেখা যায় ফোকাস করে কিন্তু দায়মি সালাতের দায়মি অজু দেখা যায় না দেখানো যায় না দায়মি পবিত্রতা দেখানো যায় না দায়মি রুকু দেখানো যায় না দায়মি সালাতের রুকু দায়মি সালাতের সেজদা দেখানো যায় না এবং দায়মি সালাতির যে চিহ্ন চেহারায় ফুইটা ওঠে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না এটা অলি ছাড়া নবী ছাড়া রসুল ছাড়া কেউ দেহে না কিন্তু ওয়াক্তি নামাজের যে চিহ্ন এই যে কপালে কালো দাগ পড়ে এই কালো দাগ যে কেউ না মানুষ দেখলে আরে লোকটা নামাজি রে দেখা বোঝা যায় আবার এই নামাজের চিহ্ন শুধু পুরুষদের পরে কিন্তু যে মা বোনেরা যে মেয়েরা পাঁচ অক্ত নামাজ পড়ে তাকে কিন্তু আবার কপালে পাঁচ অক্ত নামাজের কালো দাগ পরে না আবার এগো যদি পাঁচ অক্ত নামাজের কালো দাগ পরে তাইলে পরে ইমাম সাবে ওই বউরে কতটুকু ভালোবাসবো এটা সন্দেহ আছে এখন যদি বউর এই জায়গাটা কালো থাকে তো ইমান সব কথা নিয়ে ভালো ভালো আমরা দেখি অনেক মৌলভী সব এক দুবে জায়গাতে এরকম কালো হয়ে জায়গা ঘষতে ঘুষতে